আবারও গার্মেন্টস শ্রমিকদের বেতন নিয়ে মারামারি, শ্রমিকদের মধ্যে উত্তেজনা। আসলে কেন যে শ্রমিকদের বেতন সঠিক সময় দেয়া হয় না, এটা আসলে বুঝি না। শ্রমিকরা তাদের ন্যায্য বেতন পাচ্ছে না। এই দেখেন অবস্থা, গাড়ি ঘোড়া পুড়িয়ে কি একটা পরিস্থিতি তৈরি করেছে। এখানে পুলিশ ভাইয়েরা এসেছেন, দেখা যাক পরিস্থিতি কতটুকু সামাল দিতে পারেন। এখন অনেকটা পরিস্থিতি শান্ত হয়ে গিয়েছে। সকল শ্রমিক ভাইয়েরা চাচ্ছেন যে তারা যেন সঠিক সময়ে ন্যায্য বেতনটা পায়, সকলেরই দাবি। গার্মেন্টসের মালিকদের অবশ্যই বিষয়টি মাথায় রাখা উচিত, শ্রমিকদের সঠিক সময়ে সঠিকভাবে বেতন দেয়া দরকার। এখন সেনাবাহিনী এসেছেন, দেখা যাক কতটুকু নিয়ন্ত্রণে আনতে পারেন। আপনারা সবাই সাথেই থাকুন।